সূরাতুল আনকাবুতি মাক্কিয়া, হাযা সূরাতুল আনকাবুতি মাক্কিয়া। এটা এমন এক সূরা যা নাজিল হয়েছে মক্কায়, নাম আনকাবুত।
নাম আনকাবুত, ষাট আয়াতুল ফি হাযিহি সূরা।
ষাট আয়াতুল কারীমা ফি হাযিহি সূরা। সূরাটিতে উনসত্তরটি আয়াত আছে, সাতটি রুকু রয়েছে।
সূরাটিতে আয়াত আছে, সাতটি রুকু।
কোরআনের উনত্রিশ আয়াত, উনত্রিশ সূরা, অর্থাৎ উনত্রিশ নম্বর সূরা, বিশ পারা, বিশ নম্বর পাড়ায় সূরাটি না আসছে।
কোরআনের উনত্রিশ আয়াত, উনত্রিশ সূরা, উনত্রিশ নম্বর সূরা, বিশ পারা, বিশ নম্বর পাড়ায় সূরাটি না আসছে।
একচল্লিশ নম্বর আয়াত দ্বারা আনকাবুত শব্দটি চয়ন করা হয়েছে।
একচল্লিশ নম্বর আয়াত দ্বারা আনকাবুত চয়ন করা হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কোন কি জন্য সূরাটি নাজিল হয়েছে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি জন্য সূরাটি নাজিল হয়েছে?
চতুর্দিকে নির্যাতনের স্টিম রুলার। মক্কার মুসলমানরা যখন মহা বিপদে, কিছু কিছু মানুষ মনে করছে কলমা পড়ছি আর জান্নাতে চলে যাব।
মহা বিপদে কিছু কিছু মানুষ মনে করছে কলমা পড়ছি আর জান্নাতে চলে যাব।
আল্লাহ কয় না।
আল্লাহ কয় না।
আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ তাআলা বলেন, মানুষেরা কি ধারণা করে কলমা পড়লেই তারা জান্নাতে যাবে? আল্লাহ বলেন, এখন পর্যন্ত পরীক্ষা করি নাই কোনটা ইমানদার আর কোনটা বেঈমান। যেহেতু সময় কম, দিনের বেলা প্রোগ্রাম, সময়ের একটা সীমাবদ্ধতা আছে বলে আমি আর ভূমিকায় লম্বা সময় নিতে পারছি না। সো ডাইরেক্ট কথায় চলে গেলাম। নবীর উপরে আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। নবীজি যখন দাঁড়িয়ে গেলেন কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। জোরে বলুন আল্লাহু আকবার। ওহে নবী দাঁড়ান, আর কম্বল গায়ে দিয়ে থাকার টাইম নাই। দাঁড়ান, ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনার রবের নামের তাকবীর দেন। আল্লাহ is greatest, আল্লাহ বড়। কথা কয় না যে এ কথা বলো, সৃষ্টি যার আইন চলবে তার। কথা কয় না, ঠিক কিনা? আমিও বলি, কারো বাবার আইন চলবে না, কারো স্বামীর আইন চলবে না, কারো ভাইয়ের আইন চলবে না, অ্যাঞ্জেলা ট্রুডোর আইন চলবে না, বেটা ম্যাক্রোর আইন চলবে না, ফ্রান্সের প্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা সাসিং প্রোর আইন চলবে না, অ্যাঞ্জেল প্রিয়ার আইন চলবে না, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আইন চলবে না, বর্তমান প্রেসিডেন্ট আমেরিকার জো বাইডেনের আইন চলবে না, বেটার ওই নরেন্দ্র, আমার যে নরেন্দ্র মোদিজি আছে তার আইন চলবে না, জমিন যার আইন চলবে তার।
কথা বলে না, ঠিক কিনা? কারণ আলা আলাহুল খালকু আলামর, জমিন যার, কথা কয় না। নবীজি আমার দাওয়াত দেওয়া শুরু করলেন। লম্বা কথা আর বলা যায় না। নবীজির উপরে যখন কোরআনে কারীম নাজিল হয়ে গেল, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। নবী আমার দাওয়াত দাও সেই কোরআনের, যেই কোরআনে কারীম আমি আল্লাহ তাআলা তোমার উপরে নাজিল করেছি। This is the book and there is no doubt in the Holy Quran. Who those are for muttaqin. Subhanallah. এই কোরআন থেকে দাওয়াত দাও। নবীজি বের হলেন, সাফা পাহাড়ে দাঁড়িয়ে গেলেন। ধরেন এইটা সাফা পাহাড়, আমি কোরআনের দাওয়াত দিচ্ছি, আমি তো হলাম চুনোপুটি, নবীজি দাওয়াত দিচ্ছে সরাসরি। নবীজি সাফা পাহাড়ে দাঁড়ালেন, বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। কওমের লোকেরা, আল্লাহ ব্যতীত আর কারোর আইন চলবে না। আইন চলবে কার? আল্লাহ। আল্লাহর আইন মেনে নাও, আর কোন ইলাহ নাই, উপাস্য নাই, বিধানদাতা নাই। আল্লাহ রব্বুল আলামিন ইলাহ শব্দটি কোরআন শরীফে একশত সাতচল্লিশ বার বর্ণনা করেছেন। নবীজি দাওয়াত দিলেন, চতুর্দিক থেকে নির্যাতন বয়ে এলো। আবু লাহাব বলে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তোর উপরে আল্লাহ ধ্বংস করুক, তোকে আল্লাহ ধ্বংস করে দিক। আল্লাহ বলে, আমি আঙ্গুল চুষি না রে আবু লাহাব, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আমি আল্লাহ তাআলা আমি বসে নাই, আমিও কায়দা করতেছি, আমি আল্লাহ কৌশল করতেছি, তোমরা ষড়যন্ত্র করো।